আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন, আজকের ভিডিওটি শুরু করলাম বৃষ্টি থেকে, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে, যা বলার মতো না, অনেকই বৃষ্টি হচ্ছে। তাই জানালা দিয়ে একটু ভিডিওটা করলাম বৃষ্টির। এই তো এরপরে চলে আসলাম রান্না করতে। আজকে রান্না করব ঢেঁড়স ভাজি আর এই মাছটা দিয়ে, তেলাপিয়া মাছ দিয়ে, কি বলে মেথি দিয়ে রান্না করব। এই মেথি দিয়ে মনে করেন শৈল মাছ, গজার মাছ, তারপরে বড় রুই মাছ, এগুলো রান্না করলে ভীষণ মজা হয়। তবে এই ফার্স্ট আমি তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব, জানি না কেমন হবে। তারপরে যখন রান্না করতেছিলাম তখন ভাবছিলাম কেমন হবে জানি না। এরপরে দেখলাম মাশাআল্লাহ এত মজা হয়েছে তরকারিটা, যা বলে বোঝাতে পারবো না। এই তো আমি এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, আরেক পাশে আমি ভেন্ডি ভাজি করে নিব, কারণ আমার ছেলে স্কুলে চলে যাবে, সেই জন্য আমার সকালে উঠে আগে আমি রুটি বানিয়ে চা খেয়ে নিই, এরপরে আমি বসিয়ে দিই। ও তো ভাত খেয়ে চলে যায়। এ পর্যন্ত যারা আমার ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে আছেন, আশা রাখছি একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করছেন। আর একটা লাইক দিতে যদি এখনও ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইকই পারে আমার ভিডিওটি অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে। আর যারা আজকে আমার ভিডিওটি নতুন দেখবেন, আশা রাখছি ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এই তো আমার ভেন্ডি ভাজি হয়ে গেছে, এখন আমি মাছটা কষিয়ে নেব। এই তো এটা কিচেনের যে গ্রিল দিয়ে আমি ভিডিওটা করেছি, কারণ এই দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগে। আর ওই যে যে ঘরগুলা দেখতেছেন, ওগুলা হচ্ছে যে কোয়ার্টারে যে অফিসার আছে ওনাদের গাড়ি রাখে, অনেকগুলা গাড়ি রাখে এখানে, সেই জন্য এটা এইভাবে রেখেছে। তো এই সাইডটা ফাঁকা, এই সাইডে কোনো বিল্ডিং নেই, সেই জন্য খুবই আলো বাতাস। মাঝে মাঝে দিক দিয়ে তাকালে ভালোই লাগে। আর বৃষ্টিতে তো ভীষণ ভালো লাগছিল, কারণ সবুজ ঘাস ঘুষ দেখে মনে হচ্ছিল যে আমি গ্রামে আছি। যাই হোক, এদিকে আমার পেঁয়াজটা একটু ব্রেস্তা বেশি হয়ে গেছে।
আদা বাটা দিয়ে, রসুন বাটা এগুলো দিয়ে আমি একটু কষিয়ে নিছি। এরপরে আমি মশলাগুলো দিয়ে দিব। এখানে যে মশলা দিয়ে আমরা রেগুলার রান্না করি সেটাই দিব। এখানে হচ্ছে আপনার হলুদ ফাঁকি, মরিচের ফাঁকি, তারপরে হলুদের গুঁড়া, এগুলো দিয়েই সুন্দর করে নাড়াচাড়া করে এখন আমি পানিটা দিয়ে দিব। কারণ এইভাবে মশলাটা কষিয়ে নিলে, একটু কষানো হয়ে গেলে একটু পরে পানি দিলে মশলা কালারটা খুব সুন্দর থাকে। এরপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এভাবে রান্না করলে মশলাটা খুবই সুন্দর একটা কালার আসে এবং তরকারিটাও ভীষণ মজা হয়। আর কি মশলা যত কষাবেন ততই তরকারির মজাটা একটু বেড়ে যায়। এই তো আবারও দেখেন আমি দেখতেছি, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। এটা মশলাটা প্রায় কষানো শেষে শেষে আসছে। এখন আমি মাছগুলা দিয়ে দিলাম। মাছ আর মেথি আমি একসাথে দিয়ে দিই এবং সুন্দরভাবে কষাতে থাকি। যতক্ষণ ধরে তেল উপর দিয়ে না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি কষাতেই থাকবো। আমার অনেক আপুরা আমার ভিডিও দেখেন, কি সুন্দর কমেন্ট করেন, আমার কাছে খুব ভালো লাগে। আর নীরব দর্শকরা আছেন, আপনারা কেউই কমেন্ট করেন না, প্লিজ একটা কমেন্ট করবেন, আমার খুব ভালো লাগবে যে ওই আপু বা ভাইয়া আমার ভিডিওটি দেখতেছে। আর একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, কারণ একটা লাইক অনেক মানুষের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিবে। কারণ আপনারা অনেক মানুষই আমার ভিডিও দেখেন, যারা আর কি ইউটিউবিং তা করেন তারা লাইক দেন, আর যারা আমার নীরব দর্শক আছেন আপু এবং ভাইয়ারা, তারা কিন্তু একটা লাইক দেন না। প্লিজ একটা লাইক দিবেন, আপনাদের একটা লাইক কিন্তু আমার অনেক উপকার। এই তো আমি মাছটার মেথি সুন্দর করে কষিয়ে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই পানিটা থাকবে না, আমি সুন্দর করে কষা কষা করে নিব। এই তো আমার কষানো হয়ে আসছে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশেই থেকে যাবেন। আর এই তো দেখুন আমার মাছটা কি সুন্দর হয়ে গেছে, ভীষণ মজা ছিল তরকারিটা, আমি অনেকগুলো ভাত খেয়েছি। আর আজকে আমি অনেক আপুদের কথা বলতে পারলাম না, ইনশাল্লাহ সামনের ভিডিওতে আমি অনেক আপুদের কমেন্ট বলবো, কারণ আজকে আমার ভুল মনে ছিল না। সবাই অনেক বেশি ভালো থাকবেন।